রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দায় স্বীকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামীলীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় অভিযুক্ত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের স্ত্রী সুমাইয়া জাফরিনকে ভাটারা থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
আওয়ামীলীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আটক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের স্ত্রী সুমাইয়া জাফরিনকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন।
বসুন্ধরার নিকটবর্তী কনভেনশন হলে, কেবি কনভেনশন হলের যে গোপন ষড়যন্ত্র, গোপন প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণকে সেই প্রশিক্ষণের মূল পরিচালক যিনি, তার স্ত্রী যিনি মূল কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করেছেন, তাকে আট নম্বর আদালতে উপস্থিত করা হয়েছে।
ওনারা সরকার বিরোধী কর্মকাণ্ড করেছিলেন, মিটিং করেছিলেন চার পাঁচশো লোক নিয়ে, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য অন্য দেশের একটা এজেন্সির হিসেবে কাজ করেছেন।
দেশে বসে দেশের সুবিধা ভোগ করেও তাও কিন্তু দেশের সাথে বেমানি করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের স্ত্রী। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের স্ত্রীকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে আমরা সকলে জানি, কিন্তু তাকে যখন রিমান্ডে নিয়ে গিয়েছে তখনই কিন্তু ফাঁস করে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের স্ত্রী। ভারতে বসে বসে কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা এখনো পর্যন্ত মাস্টার প্ল্যানিং চলতেছে, বাংলাদেশকে পুরোভাবে ধ্বংস করার প্ল্যানিং করতেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের স্ত্রীকে দিয়ে অপকর্মকাণ্ড চালিয়েছেন এতদিন। তো দর্শক, রিমান্ডে নিয়ে যাওয়ার পরে কি গোপন তথ্য ফাঁস করে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের স্ত্রী, এই ভিডিও থেকে আপনারা সবাই জানতে পারবেন। তো দর্শক, এতক্ষণ দেখছেন ভিডিওর কিছু অংশ শিরোনাম, এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। তো দর্শক, চলেন সম্পূর্ণ ভিডিওটা আমরা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকি।
নির্বাসনের থেকেও তিনি থেমে নেই, বরং সেখানে বসেই তার পরিকল্পনা আরও ভয়ঙ্কর, আরও সুপরিকল্পিত হয়ে উঠছে। গোয়েন্দা সংস্থার রিপোর্টে উঠে এসেছে, শেখ হাসিনা দিল্লি থেকে বসে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের বীজ ছড়িয়ে দেওয়ার জন্য নতুন এক পরিকল্পনায় মগ্ন ছিলেন। সেই পরিকল্পনার মূল দায়িত্ব দেওয়া হয়েছিল একজন সামরিক কর্মকর্তাকে। মার্চ থেকে জুলাই মাত্র পাঁচ মাস। এই সময়ে রাজধানীর বিভিন্ন এলাকায় গড়ে ওঠে একাধিক গোয়েন্দা ট্রেনিং সেল। বিশেষ করে বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টারে আট জুলাই একটি ভয়ঙ্কর প্রশিক্ষণ কর্মসূচি চলে। সেখানে দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন নেতাকর্মী অংশ নেন। প্রশিক্ষণ দেওয়া হয় অনলাইনে গুজব ছড়ানো, রাজনৈতিক অপপ্রচারের কৌশল, সশস্ত্র প্রতিরোধ গঠনের মৌলিক শিক্ষা, কোড নাম্বার ব্যবহার করে যোগাযোগ, সিগন্যাল অ্যাপে ওডিপি নামের গ্রুপ। এই গ্রুপে যোগ দেওয়া প্রতিটি সদস্য পেত একটি কোড নাম্বার, কারো নাম রাখা হতো না, পরিচয় চলত কোড দিয়ে। এই প্রক্রিয়ায় তৈরি করা হয়েছিল দুই হাজারের বেশি সদস্যের গোপন নেটওয়ার্ক।
সাবেক ছাত্রলীগ নেতা শরীফ হাসান অনু, ইয়ামিন, মোহন এই নামগুলো আজ তদন্ত সংস্থার নজরে। এদের কারো বাসা উত্তরায়, কারো গ্রামের বাড়ি ময়মনসিংহে বা রাজশাহীতে। এদের মাধ্যমে সাদেক ও সুমাইয়া ছড়িয়ে দিচ্ছিলেন দীর্ঘমেয়াদী প্রতিরোধ পরিকল্পনা। তাদের ভাষায়, দুই দলই থাকবে, আওয়ামী লীগ বা বিএনপি, কিন্তু আমাদের থাকতে হবে প্রস্তুত, নেত্রী ফেরার আগেই মাঠ গরম করতে হবে। এই কথাগুলোর নেপথ্যে ছিল এক ধরনের কুৎসিত রাজনৈতিক বিশ্বাস। ক্ষমতা হারালেও প্রস্তুতি চলবে, অস্ত্র, মানুষ, টাকা সব জোগাড় হবে। বাইরে থেকে দেখলে তারা সাধারণ ব্যবসায়ী, রাজনৈতিক কর্মী কিংবা অবসরপ্রাপ্ত স্বাস্থ্য পরিদর্শক, কিন্তু এদের হাত ধরেই ঘটছিল সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটি, একটি বিকল্প রাজনৈতিক যুদ্ধের প্রস্তুতি। শম্পা নামের নারী এবং সোহেল দুজনেই উত্তরার বাসিন্দা। একজনের স্বামী সরকারি কর্মকর্তা, অন্যজনের বাবা ছিলেন ওয়ার্ড আওয়ামী লীগের নেতা। কিন্তু তারা মিলে কনভেনশন সেন্টার ভাড়া, লোক জোগাড়, সামগ্রী ব্যবস্থাপনা, প্রশিক্ষণ তদারকি সবকিছুর মূল দিক নির্দেশনায় ছিলেন। ডিবি সূত্র বলছে, কেবল কেবি কনভেনশন সেন্টারেই নয়, কাটাবন মোড়ে মসজিদের পাশে একটি রেস্টুরেন্টের তৃতীয় তলায়, মিরপুর ডিওএইচএস এলাকা দশ নম্বর রোডের বেসমেন্টে, পূর্বাচলের সিরশেল রিসোর্টে, উত্তরার প্রিয়াঙ্কা সোসাইটিতে মেজরের বাসায়, একটি সুরক্ষিত অজ্ঞাত জায়গায়। এসব জায়গায় চলে ট্রেনিং, পরিকল্পনা বৈঠক, অংশ নেয় সত্তর থেকে একশো জন করে নির্বাচিত ক্যাডার। মামলাটি এখন বেসামরিক পুলিশ বিভাগের তদন্তাধীন। এখানেই তৈরি হয়েছে নতুন রাজনৈতিক প্রশ্ন, সশস্ত্র বাহিনীর ভেতরেও কি শেখ হাসিনার অনুগত কিছু অংশ এখনও সক্রিয়? বাসভবনের বারান্দায় কাঠের চেয়ারে বসে আছেন একজন বৃদ্ধা নারী। তার চোখ দুটি রক্তবর্ণ হয়ে আছে রাগে, অপমানে আর অপূর্ণ প্রতিশোধের তাপে। তিনি শেখ হাসিনা। কেউ তাকে আজ আর প্রধানমন্ত্রী বলে না, কিন্তু তিনি এখনও নিজেকে বাংলাদেশের একমাত্র নিয়তি হিসেবে ভাবেন। সেনাবাহিনীর বিরুদ্ধে তার সেই পুরনো বিদ্বেষ এখন পরিণত হয়েছে এক ভয়ানক সংকল্পে। পাঁচ আগস্টের সেই গণ অভ্যুত্থানের দিনটিতে যখন তিনি ঢাকার পতনের মুখে পালিয়ে যান, তার ঠিক আগের রাতে তিনি নাকি চিৎকার করে বলেছিলেন, সেনাবাহিনী যদি তখন মাঠে নামত আমার কিছু হতো না। তারা কেন মানুষ মারে না, কেন গুলি চালায় না? তিনি বিশ্বাস করেন বাংলাদেশ সেনাবাহিনী তাকে বাঁচাতে পারেনি, তাই তারা তার প্রতিশোধের লক্ষ্য। আর এই প্রতিশোধের প্রকল্প শুরু হয়েছে দিল্লির ছায়াতলে বসেই। ভারতের গোয়েন্দা সংস্থা র এখন তার একমাত্র ভরসা। একের পর এক পরিকল্পনা আঁকছেন তিনি, কিভাবে ঢাকায় ফিরে গিয়ে সেনাবাহিনীর ভিতর ছড়িয়ে থাকা বিভ্রান্ত অফিসারদের ব্যবহার করে পুরো স্ট্রাকচারটাই ধ্বংস করে দেওয়া যায়। একজন মেজর সাদেক ধরা পড়েছেন আমার দেশের অনুসন্ধানে, কিন্তু কে জানে কত শত সাদেক এখনও ছড়িয়ে আছে ক্যাম্প, ব্যারাক আর অধীনস্থ কক্ষগুলোতে। গোপন চ্যানেলে অর্থ যাচ্ছে, বার্তা যাচ্ছে, পরিকল্পনার নকশা যাচ্ছে। ঢাকার কোনো এক গলির ভেতরে কোনো এক কফি শপে হয়তো এখনও কেউ হাসছে, হাসছে সেনাবাহিনীর পতনের কল্পনায়। হয়তো সেই হাসিটাই ফিসফিস করে পৌঁছে যায় দিল্লির নির্জন কক্ষে শেখ হাসিনার কানে, আর তিনি ছায়ার নিচে বসে সেই হাসির প্রতিধ্বনি শুনে জবাব দেন, আমি এখনও শেষ হইনি।
ওনারা সরকার বিরোধী কর্মকাণ্ড করেছিলেন, মিটিং করেছিলেন চার পাঁচশো লোক নিয়ে, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য। আমরা যতটুকু জানতে পেরেছি অন্য দেশের একটা এজেন্সির হিসেবে কাজ করেছেন। এই এজেন্সি হিসেবে কাজ করে কাল ব্লক অপারেশন ঢাকা ব্লকের।
বসুন্ধরার নিকটবর্তী কনভেনশন হলে, কেবি কনভেনশন হলের যে গোপন ষড়যন্ত্র, গোপন প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণকে সেই প্রশিক্ষণের মূল পরিচালক যিনি এই মেজর, তার স্ত্রী যিনি মূল কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করেছেন, তাকে আট নম্বর আদালতে উপস্থিত করা হয়েছে। এই মামলায় এই মামলাটা মূলত দমবুক্তিকারী হাসিনা পালায় না, হাসিনা পালায় না, এই দমবুক্তিকারী হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার একটা গভীর চক্রান্তেরই অংশ। তারা এই কনভেনশন হলে অফলাইনে এবং অনলাইনে প্রায় চারশো থেকে পাঁচশত পাঁচশত ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ কর্মীকে ট্রেন আপ করেছে। তাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল হাসিনা যখনই প্ল্যান দিবে, ডাক দিবে, তখনই তারা শাহবাগ মোড়ে এসে উপস্থিত হবে। এই মামলার আজকে গুরুত্বপূর্ণ আসামি যিনি, তাকে মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে আদালতে উপস্থাপন করে মামলার তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড প্রার্থনা করেছেন। আমরা রাষ্ট্রপক্ষে যুক্তি উপস্থাপন করেছি যে মাননীয় আদালত, এই আসামি হচ্ছে মূল পরিকল্পনাকারীর স্ত্রী এবং তিনি সমস্ত ডাটা কালেকশন করেছেন। তিনি এই প্রোগ্রামকে প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মকভাবে কাজ করেছেন। এই আসামিকে রিমান্ডে নিলে পরে আদালত আদালত এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা মামলার আসল উদ্দেশ্য জানতে পারবে, কারা এই মামলার সাথে সম্পৃক্ত, কারা এই ঘটনার অর্থ যোগানদাতা, কারা অস্ত্র যোগান দেওয়ার প্রিপারেশন নিয়েছে, কারা ইউনূস সরকারকে হটিয়ে হাসিনাকে এই দেশে পুনর্বাসনের পরিকল্পনা করেছে। আদালত আমাদের বক্তব্যে সন্তুষ্ট হয়ে এই আসামিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। পাশাপাশি আরেকজন আসামি ছিল, তার নাম হচ্ছে আদনান বিন আব্দুল্লাহ। তদন্তকারী কর্মকর্তা এই আদনান বিন আব্দুল্লাহকে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেছেন। মাননীয় আদালত রাষ্ট্রপক্ষকে শ্রবণান্তে সন্তুষ্ট হয়ে এই আদনান বিন আব্দুল্লাহর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আলোচিত সেনা কর্মকর্তা মেজর সাদিকুলের স্ত্রী সুমাইয়া জাফরিনকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। বৃহস্পতিবার সাত অগাস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। ঢাকার একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের গোপন বৈঠকের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে জাফরিনকে গতকাল বুধবার হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মেজর সাদেকুল হকও এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে সেনা হেফাজতে রয়েছেন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সুমাইয়া জাফরিনকে আদালতে হাজির করে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ চাওয়া হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন।
গত তেরো জুলাই রাজধানীর ভাটারা থানায় একটি মামলা করে পুলিশ। তাতে বলা হয়, ভাটারা থানা এলাকার একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে। সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আনুষ্ঠানিক বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে তিনশো থেকে চারজন অংশ নেন। তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন। বৈঠকে পরিকল্পনা।